প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুরহাটে। তো লকডাউনের পর দীর্ঘদিন পর হাটে আসলাম। হাটের বাজারটা কেমন যাচ্ছে, এখন স্বাভাবিক একটা পরিস্থিতি আসছে, দাম কেমন যাচ্ছে, টোটালি বিস্তারিত অরণখোলা হাটের বাজার সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা বলি ব্যাপারীদের সাথে। সালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো চলছে টুকটাক। আর দেশের যে পরিস্থিতি ছিল এবারে তো ব্যবসা বাণিজ্য সবাই তো জানে অফ ছিল।
সবই অফ ছিল প্রায়,
এই গরু বাছুরও কম, গরু সাতটা গরু দেখাবো দর্শক ভাইদের। গরু ছিল কটা ছিল বাড়ি করে বেচা হয়েছে, সাতটা গরু আছে, সাতটা গরু হলস্টেন ফ্রিজিয়ান একটা মন্ডি আছে, আর বাদ বাকি সব রেডি গরু।
সব কি জাতে রাখছেন? তখন দর্শক চাইলে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দর্শক দর্শক পারিত পক্ষে যেসব ভাইরাই গরু নেবে পারিত পক্ষে নিজ চোখে এসে নিজ দায়িত্ব দেখে শুনে নেওয়াটাই উত্তম।
তো গরুগুলো দেখায় ভাই।
জি চলো দেখো,
জাকির ভাই, ভিডিওর শুরুতে মাশাআল্লাহ একটা চমৎকার একটা গরু নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা মুন্ডি, হলস্টেন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
বাচ্চাটার বাচ্চাটার মাথাটা দেখাও দর্শক ভাইদের, কোনো শিং হবে না, শিং হলে ডবল টাকা দাম দেবে।
মাশাআল্লাহ, শিং হবে না তো ভাই? দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির, শিংয়ের কোনো র্যাকটা কিছু নাই।
শিং শিংয়ে কোনো ই নাই, একটা কিছু নাই। এটা মুন্ডি, মুন্ডিটার একটা বৈশিষ্ট্য হলস্টেন ফ্রিজিয়ানের যে আগা মাথার শেপ, সেটা দর্শক ভাই দেখলে বিবেচনা করতে হবে। হ্যাঁ এটা বয়স চলতেছে দাঁতে অদাঁত, অদাঁত বীজ দিয়ে আড়াই মাস বয়স আছে, বীজটার বয়স, বীজটার বয়স।
বয়সটা কেমন ভাই? অদাঁত, বীজ দেওয়া আছে? আড়াই মাস বীজ দেওয়ার বয়স, চেকে আসতে এখনো কিছু সময় লাগবে তাই তো?
জি এখন নিতে হলে কোনো দর্শক ভাই নিতে হলে রেডি বলে নিতে হবে, নিতে হবে।
রেডি বকনা হিসাবে নিতে হবে। এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা দাম।
দুই লক্ষ বিশ হাজার টাকায় মুন্ডি বকনাটার দাম চাচ্ছেন।
জি
দরদামের সুযোগ আছে ভাই?
হ্যাঁ, এর মধ্যে দরদামে হালকা সীমিত সম্মানিত।
এর মধ্যে হালকা দরদাম করে বিক্রি করবেন।
জি
তো সিরিয়ালে এটা ছিল এক নম্বর, এক নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখায়।
দেখাও,
দ্বিতীয় নম্বরে ভাই আরেকটা চমৎকার কিউট বকনা নিয়ে আসছেন ডাবল বডির,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চার তলাটা দেখাও বা দর্শক ভাইদের তলার একটা
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। এটার বয়সটা ভাই খুবই সুন্দর তলায়, এটার বয়সটা রেডি, যখন তখন হিটে আসবে।
রেডি বাচ্চা, যখন তখন হেঁটে আসবে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির বকনা। এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছে আমার কোনো দর্শক ভাই নিতে চাইলে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি হ্যাঁ, আমাদের দরদামে হালকা সীমিত দরদামে।
দরদামের সুযোগ আছে, এরপরে হালকা দরদাম করে বিক্রি হবে।
জি
তো সিরিয়ালে তৃতীয় নাম্বারটা দেখাই ভাই। তৃতীয় নাম্বারটা মাশাআল্লাহ আরেকটা ডাবল বডির বকনা নিয়ে আসেন, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান এটার বয়স এটা রেডি বাচ্চা, দাঁতে অদাঁত, অদাঁত না।
হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়সটা? এটাও রেডি অদাঁত, দাঁত টাত কিছু হয় নাই।
বাচ্চারও বাচ্চাটা দেখো,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপেল চার জায়গায় আছে, মাজাটা অলরেডি হিটেও চলে আসছে।
আর বাচ্চা পুরা হিটে, বাচ্চাটা পুরা হিটে আছে, পুরা হিটে বাচ্চা এখন নিয়ে যায় সেটা দর্শক ভাই শুধু বীজ দিতে হবে, পুরা হিটে আছে বাচ্চাটা।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ।
জি হ্যাঁ, এর মধ্যে হালকা সীমিত দরদামের সুযোগ।
দরদামের সুযোগ আছে ভাই? এরপরে সীমিত দরদামের সুযোগ আছে।
জি
তো সিরিয়ালের দ্বিতীয় তৃতীয় নাম্বারটা সাইড করে দিই, চতুর্থ নাম্বারটা দেখায়। চতুর্থ নাম্বারে ভাই আরেকটা সুন্দর গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ফ্রিজিয়ান বাচ্চা, এটার বয়স চলতেছে রেডি, এটার বয়স চলছে চোদ্দ মাস, চোদ্দ মাস যখন তখন হেঁটে আসতে পারে।
হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়সটা চোদ্দ মাস, যখন তখন হেঁটে আসবে। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। খাবার দাবার ঠিক আছে তো ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা।
এটার দাম কেমন?
এটার দাম লাগছে এক লক্ষ পনেরো হাজার টাকা, পনেরো।
এক লক্ষ পনেরো। দরদাম করে নিতে পারবে।
জি, আমাদের দরদাম করে হালকা সীমিত সম্মান করবে।
এরপরেও চার নম্বর গরুটা দরদামের সুযোগ আছে।
জি,
এটা সাইড করে পাঁচ নম্বরটা দেখাই। পাঁচ নম্বর একটা ব্ল্যাক কালারের গরু দেখতে পাচ্ছি ভাই,
এটা ব্ল্যাক জার্সি বলে, ফ্রিজিয়ানের মিস মিস আছে, জার্সির মিস মিস আছে।
ফ্রিজিয়ানের সাথে জার্সির মিক্সড আছে। এটার বয়সটা ভাই
এটার বয়স চলতেছে তেরো মাস প্লাস, চোদ্দই রানিং,
তেরো মাস প্লাস, এক কথা রেডি বকনা, সম্পূর্ণ সুস্থ সবল আছে।
রেডি বকনা, সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা।
এটার দাম কেমন ভাই?
এটার দাম লাগছে এক লক্ষ দশ হাজার টাকা, দশ।
এক লক্ষ দশ। এরপর দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, এর মধ্যে দরদামের সুযোগ আছে হালকা।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো সিরিয়াল পাঁচ নম্বরটা সাইড করে দিই, ছয় নম্বরটা দেখাবো ভাই। ছয় নম্বর একটা সুন্দর বকনা দেখতে পাচ্ছি দবদবের সাথে। এটা কি জাতের?
এটা হলস্টন ফ্রিজিয়ান রানী বিডের বাচ্চা, রানী বিডের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান রানী বিডের,
রানী সংকট বলতে কোনো জাত নেই বাংলাদেশে বলা হয়।
মূলত সিয়ারার কারণে বলা হয়।
বাচ্চার উলান পালান গুলা দেখাও, বাচ্চার চারটা বাত নিপিল চার জায়গায় আছে।
উলান পালান তো খুব সুন্দর হয়েছে ভাই। এটার দাম কেমন ভাই?
এটার দাম লাগছে এক লক্ষ পনেরো হাজার টাকা দাম, পনেরো।
এক লক্ষ পনেরো। দরদামের সুযোগ আছে, সীমিত দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, এর মধ্যে হালকা সীমিত দরদামের সুযোগ আছে।
এটা সাইড করে শেষ পর্যায়ে গরুটা আমরা দর্শকদের দেখাবো ভাই। শেষ পর্যায়ে আরেকটা সুন্দর বকনা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা এটা হলস্টন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান হালকা ফিলাকবির মাথা আসছে, পার্সেন্ট আছে।
হলস্টাইন ফ্রিজিয়ান, কিছুটা পার্সেন্ট পাইছে মনে হয়।
দেখো দর্শক ভাই দেখলে বিবেক বিবেচনা করে দর্শক ভাই নিতে হবে।
মাশাআল্লাহ। বয়সটা ভাই মাশাআল্লাহ রেডি বকনা।
অদাঁত বাচ্চা, সেম বয়স, চোদ্দ মাস চলছে, রেডি।
এটার দাম কেমন?
এটার দাম লাগছে, কোনো দর্শক ভাই নিতে চাইলে বাচ্চাটার দাম লাগছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ।
জি হ্যাঁ, দরদাম করে নিতে পারবে, হালকা সীমিত দরদামের সুযোগ আছে।
দরদাম করে নিতে পারবে। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো আজকে তো এ পর্যন্তই ভাই।
ভাই
তো এই বকনাগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
আমার নাম জাকির, বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণকোলা হাটের পূর্ব সাইডে বাসা। খামারটাও হাটের সাথেই খামার। আর কোনো দর্শক ভাই নিতে হলে পাইতো পক্ষে নিজের চোখে এসে দেখে নেওয়াই উত্তম। এবং কোনো প্রবাসী ভাইদের যদি গরু নিতে হয়, ভাইরা গরু দেখবে, দেখাবো, ভিডিও কলে দেখাবো, দেখার পরে গরু পছন্দ হলে দামাদামি হলে কিছু বায়না দিতে হবে, বাদ বাকি টাকা ব্যাংকের মাধ্যমে অ্যাকাউন্টের মাধ্যমে দিলে বা মাল আমাদের নিজ দায়িত্ব, আমরা মাল পৌঁছা দেবো।
সেটাই ভাই। তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।